ওয়ার্ক এনার্জি পাওয়ার চ্যাপ্টারের প্রথমে কাজ বলে একটা টপিক আছে, ওখানে আমরা কিছু প্রবলেম ফেস করি, যে প্রবলেমগুলো আমরা সলভ করবো। ফার্স্ট প্রবলেম, ধর তোর কাছে একটা বস্তু আছে, সে বস্তুকে তুই হরিজন্টালি ঠেলছিস, মানে আনুভূমিক বরাবর ঠেলছিস। সাপোজ এফ বল প্রয়োগ করে তুই একটা রাফ সারফেস, রাফ ধর বা রাফ বাদে ধর, কোনো ঘর্ষণ নেই এমন একটা সারফেসের উপর বস্তুকে ঠেলছিস এফ বল দিয়ে, এবং বলটা কী হবে, সরণের দিকে হবে। সো যেন ফোর্স এবং ডিসপ্লেসমেন্টের মধ্যবর্তী কোণ কত হয়, জিরো ডিগ্রি হয়। সো এবার ঠেলে এস দূরত্বে নিয়ে আসলি, তোকে বললে অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কত? তুই বলবি ভাই সহজ তো, অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কত হবে? আমরা জানি ডব্লিউ সমান কি, বল ইন্টু বল ইন্টু বা বল ইন্টু সরণ, এদের মধ্যে কোন প্রোডাক্ট হয়, ডট প্রোডাক্ট। পরে কী হয়, F S cos theta, F S cos theta, যেখানে থেটা কী হয়, ভেক্টর দ্বারা মধ্যবর্তী কোণ। যেহেতু ভেক্টর দুটো কি একই দিকে, তাই মধ্যবর্তী কোণ কত, জিরো ডিগ্রি, তাহলে এই থেটার মান কত হবে, জিরো হবে। আর কস জিরোর মান কত, ওয়ান। সো আমার অ্যান্সার কী হচ্ছে, এফ এস। এটা হবে ডব্লু বা অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ। কিন্তু তুই এখানে সিম্পল একটা মিস্টেক করছিস, যে আমরা বলছি কি কোন বল দ্বারা কৃত কাজ, অভিকর্ষজ বল দ্বারা। তাহলে তোকে কনসিডার করতে হবে কোন বল, তুই যে বল প্রয়োগ করছিস সেই বলটা না, অভিকর্ষজ বলটাকে তোর কনসিডার করতে হবে। অর্থাৎ অভিকর্ষজ বল বলতে কি, আমরা যেটাকে ওয়েট হিসেবে কনসিডার করি, এই যে বস্তুর ভরটা, মানে বস্তুটা, বস্তুটা ওয়েট কোন দিকে প্রয়োগ হচ্ছে, নিচের দিকে না, তাহলে এই দিকে হচ্ছে এমজি, এটাই তোর সেই অভিকর্ষজ বল। এখন এই বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত, এই যে এই বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত, সরণ হচ্ছে কি এই দিকে, তাহলে এটা যদি এস হয়, এটা যদি এমজি হয়, তাহলে মধ্যবর্তী কোণ কত, নব্বই ডিগ্রি। আর যদি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয়, তবে কৃতকাজ কত হয়, শূন্য। সো এখানে অভিকর্ষজ বল দ্বারা কৃতকাজ কত, শূন্য। এখন যদি বলতো যে এই বল দ্বারা, ধর এটা হচ্ছে একটা ব্যক্তি বল প্রয়োগ করছে বা রহিম বল প্রয়োগ করছে, এফ বল, যদি বলতো রহিমের দ্বারা কৃতকাজ কত, তখন এটা ঠিক ছিল, কিন্তু অভিকর্ষজ বল দ্বারা কৃতকাজ কত হবে, জিরো। সবসময় মাথায় রাখতে হবে যে কোন বল দ্বারা কৃতকাজ বলছে, কৃতকাজ চেঞ্জ হবে যদি বলটা ডিফারেন্ট মানে সিস্টেম বা ডিফারেন্টভাবে প্রয়োগ করা হয়। কথা ক্লিয়ার? সো যদি কোনো সময় উল্লেখ করে দেয় যে এই বল দ্বারা কৃতকাজ কত, তখন তোকে খেয়াল করতে হবে যে ওই বলটা কোন দিকে ক্রিয়া করছে। ফার্স্ট কন্ডিশন বা ফার্স্ট প্রবলেম। সেখানে একটা প্রবলেম আছে যে সরণের দিকে বল না বলের দিকে সরণ। এখন এটা বোঝানোর জন্য আমরা তিনটা প্রবলেম সলভ করব এবং তিনটা ট্রিকি প্রবলেম যদি খেয়াল করিস। ধর একটা বস্তু একটা বৃত্তাকার পথের চার ভাগের এক ভাগ ধর এতটুকু পথ মুভ করছে এবং বৃত্তের ব্যাসার্ধ আট দেওয়া আছে, ঠিক আছে। এখন বস্তুটা তোর এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে তোকে তুই নিয়ে যাবি কোন জায়গায়? এই জায়গায়, ওকে। কিন্তু তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন, কতবার খেয়াল কর। একটা বৃত্ত, একটা বৃত্ত যেটাকে আমরা চার ভাগের এক ভাগ নিয়ে কনসিডার করছি, একটা বস্তু এখানে আছে, এইখান থেকে এখানে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব? অবশ্যই এখান থেকে এখানে অবস্থানে চেঞ্জ করতে হবে। আর অবস্থানে পরিবর্তন করার জন্য কি, যেহেতু এটা ইনিশিয়ালি জিরো, ভেলোসিটি জিরো, তার মানে অবশ্যই ফোর্স দিতে হবে, কারণ যতক্ষণ না বল প্রয়োগ করা হবে ততক্ষণ স্থির বস্তু কি থাকবে? স্থির থাকবে। সো এখান থেকে এখানে নিয়ে আসার জন্য অবশ্যই বল প্রয়োগ করতে হবে। কিন্তু আমরা এখানে স্পেশাল একটা সুন্দরভাবে বল প্রয়োগ করব, যে বলটা সবসময় আনুভূমিক বরাবর থাকবে। বস্তু যেখানে থাকুক না কেন, বস্তু যদি এখানে থাকতো তাও বলটা কোন দিকে হতো? তাও বলটা এই দিকে হতো। সো বলটা সবসময় এই দিক বরাবর কাজ করবে এবং বলের মানটা সেম থাকবে। আমাদের এই দাগটা দেখে ভয় পাস না যে আস্তে আস্তে ফলে বলের মান কমছে, না, বলের মান সেম থাকছে, ওকে। এখন আমার কথা, এই যে বস্তুটাকে এখান থেকে এখানে নিয়ে যেতে এই বল দ্বারা কৃত কাজ কত? মনে করো এইভাবে একদম টানছে, ফলে টেনে কি হচ্ছে, উপর মুখ নিয়ে আসছে। তো এখান থেকে এখানে নিয়ে আসতে আমার কৃত কাজ কত সেটা বের করতে বলছে। আমি কিভাবে বের করব একটু খেয়াল করবি, আমাদের কাজকে ডিফাইন করা হয়েছে কিভাবে। কাজ কি? ডব্লিউ সমান ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট বা ফোর্স এবং ডিসপ্লেসমেন্টের মধ্যে ডট প্রোডাক্ট। এখন এই যে ফোর্সটা আর এই যে ডিসপ্লেসমেন্টটা, এর দ্বারা আমরা কি পাই? এফ এস কস থেটা, তাই তো? যেখান থেকে আমরা বলতে পারি যে বল এবং বলের দিকে সরণের উপাংশ, অথবা সরণ ইন্টু বলের সরণের দিকে বলের উপাংশ, দুইভাবে বলতে পারো যে বল ইন্টু বল গুণিত বলের দিকে সরণের উপাংশ, অথবা সরণ ইন্টু বলের দিকে সরণের উপাংশ, সরি সরণের দিকে বলের উপাংশ। সো তোমরা দুইভাবে কথা বলতে পারো। এখন এখানে খেয়াল করো, বস্তুটা এখান থেকে এখানে যাচ্ছে, তাহলে আমার সরণ কতটুকু হবে? তুমি বলবো ভাই সরণ এখান থেকে এতটুকু।
কিন্তু এইটুকু কি কনসিডার করা যাবে না? কেন করা যাবে না? কারণ আমার বল প্রয়োগ করছি এই দিকে, বাট সরণ হচ্ছে কি এই দিকে। তাহলে এটাকে কি করতে হবে? এর দিকে কনভার্ট করতে হবে, তাই তো? কনভার্ট করবো কি করে? তো আসলে সরণ কতটুকু হচ্ছে? বস্তুটা এখানে আছে না, এখন আমার বলটা কি পরবর্তী বস্তুটা এখানে আসতো, তারপরে এখানে আসতো, তারপরে এখানে আসতো, কিন্তু আমার কোন বলটা কাজ করছে? এফ বলটা এই দিকে। তাই বস্তুটার ওপরে সবসময় এই দিকে একটা বল কাজ করছে, এবং এই সরণটাকে যদি দুটো অংশে ভাগ করো, এই যে সরণটা, সরণ যেহেতু ভেক্টর সেটাকে দুটো অংশে ভাগ করা যাবে, একটা এক্স অক্ষ বরাবর একটা ওয়াই অক্ষ বরাবর। এখন এই বরাবর যে সরণটা হবে, এই যে এই জিনিসটার যে সরণটা হবে সেটা কি এর মধ্যবর্তী কোণ কোণ দেখতে হবে কত? না দেখো বলা যাবে কিভাবে? দেখো সরণ কতটুকু হবে, এখান থেকে এতটুকু তো সরণ হয়েছে, এই যে বস্তুটা এখানে আছে, সো সরণ হয়েছে কি এই জায়গা থেকে এতটুকু, সো এটা হবে কি আর এর সমান। সো বস্তুটা সরণ হয়েছে কতটুকু? আর বল দেখো, এবার দেখো এই যে সরণ যেটা ধরছি এটা কার দিকে? বলের দিকে না? সবসময় দেখো বলের প্যারালালি রেস না, তাহলে ফোর্স কত? এফ, ডিসপ্লেসমেন্ট কত? আর। তাই এখানে কৃত কাজ হবে কত? ডব্লিউ সমান এফ আর। ওকে, তোমার সবসময় কনসিডার করতে হবে কি বলের দিকে সরণ। এটা নিয়ে একটু ভেবো যে আমি কি করলাম। নেক্সট ধরো আর একটা সিস্টেম আছে সেম, একটু মোটা দেখা যেতে পারে কিন্তু সেম, যার ব্যাসার্ধ কত? আর, ওই বৃত্তই একটু বড় করে রাখলাম জাস্ট, আর ব্যাসার্ধ। এখন আর ব্যাসার্ধ বিশিষ্ট এই বৃত্তের একটি বস্তুকে এখান থেকে এখানে নিয়ে যাব। এখন নিয়ে যাওয়ার জন্য আমার কি বস্তুটা একসময় এখানে থাকবে, বস্তুটা এখানে একসময় এখানে থাকবে। সো বস্তুটা যেখানে থাকবে না কেন সেখানে বলটা সবসময় স্পর্শক বরাবর হবে, অর্থাৎ বলটা সবসময় এইভাবে কাজ করবে, এইভাবে কাজ করবে। সো স্পর্শক যদি বুঝে থাকো যে এই যে এই মুহূর্তে এই জায়গায় স্পর্শক হবে কি এই, এই মুহূর্তে স্পর্শক কী হবে এই, এটা দ্বারা বোঝায় যে যে কোনো মুহূর্তে কেন্দ্র থেকে যদি একটা ব্যাসার্ধ আঁকি তবে ব্যাসার্ধ এবং এই এই যে রেখাটা আছে এদের মধ্যবর্তী কোণ নব্বই হবে। এটা হচ্ছে স্পর্শক হওয়ার শর্ত।
তাহলে বলটাকে সবসময় এইভাবে অর্থাৎ স্পর্শক বরাবর কাজ করছে। তোমাকে কি বললো? এই বল দ্বারা কৃত কাজ কত, বলের মান কত? এফ। তাহলে ডব্লিউ সমান কি হবে? বস্তুর উপর বল প্রয়োগ করা হচ্ছে কত? এফ ইন্টু এই যে বল, বলের দিকে সরণ কত? দেখো বলটা কি সবসময় সবসময় কি দেখো তো ব্যাসার এই যে পরিধি, পরিধির সাথে সংযুক্ত না, যে পরিধি এখান থেকে এই দিকে, এখান থেকে এই দিকে, এখান থেকে এই দিকে, তাহলে এই যে পরিধিটাই কি হিসেবে কাজ করবে এখানে? কি হিসেবে কাজ করবে? সরণ হিসেবে কাজ করবে। কেন? কারণ বলের দিকে তো এইটা মান, এই মানটা কার দিকে? বলের দিকে, এই যে মানটা বলের দিকে, তাহলে এখানে কি হবে? সরণ বলতে হবে এই যে বৃত্তটা ছিল বৃত্তের চার ভাগের এক ভাগ, তাহলে টোটাল পরিধি কত? টু পাই আর, এর কয় ভাগের এক ভাগ হবে? চার ভাগের, তাহলে এখানে চার থেকে ভাগ করবো, তাহলে সূত্র কি কি হচ্ছে? এফ সমান পাই আর বাই টু। এটা হবে যদি একটা বস্তুকে এফ বল প্রয়োগ করে এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়, শর্ত কি? বলটা ট্যানজেনশিয়ালি বা স্পর্শক বরাবর কাজ করতে হবে। ওকে, সেকেন্ড আর একটা কাজ করা হলো, বস্তুটা এখানে আছে, এখান থেকে এখানে নেব, কিন্তু মজার বিষয় হচ্ছে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা সরাসরি যদি মানে বস্তুটাকে এই বরাবর যদি বল প্রয়োগ করি, ঠিক আছে, বল প্রয়োগ করে এই জায়গায় নিয়ে আসলাম, তাহলে বল হচ্ছে কোন দিকে? এই বরাবর। যদি বল এই দিক বরাবর হয়, বস্তু কিন্তু যাচ্ছে কোন দিক দিয়ে? বস্তু কিন্তু এইভাবেই যাচ্ছে, কিন্তু বলটা থাকবে সবসময় কোন বরাবর? ওই ফাইনাল পয়েন্ট। এটা যদি এ পয়েন্ট ধরি, এটা যদি বি পয়েন্ট ধরি, তাহলে এ থেকে বি এর দিকে ডিরেক্টেড, মানে ওর দিক বরাবর যদি বলটা প্রয়োগ করা হয়, তাহলে এই বস্তুটা এ বস্তু থেকে এ এ অবস্থান থেকে বি অবস্থানে নিতে কতটুকু কাজ করতে হবে? তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে ডব্লিউ সমান কী হয়? এফ বল, বল কত আমার? এফ ইন্টু সরণ। এখন এখানে সরণ হচ্ছে কতটুকু? বলের দিকে সরণ, কিন্তু আমার কিন্তু সরণ আমার মনে হতে পারে এইটুকু সরণ, কিন্তু এইটুকু সরণ হবে না। আমার নিতে হবে বল যে দিককে প্রয়োগ করা হচ্ছে, বল প্রয়োগ করা করে এই দিকে, এই দিক বরাবর সরণ, আর এই দিক বরাবর যদি এই এ পয়েন্ট আর বি পয়েন্টের মধ্যে সরণ কারণ সরাসরি দাগ টানি, এটা হবে সরণ। অর্থাৎ এটা কি দেখো তো এটা যদি আর হয়, এটা যদি আর হয়, তাহলে এই জায়গার মধ্যবর্তী কোণ কত? নব্বই ডিগ্রি। আর এটার এটা কি অতিভুজ, তাহলে অতিভুজ সমান কি স্কোয়ার রুট, কারণ এটা ভূমি ধরো এখানে লম্ব ধরো, তাহলে এখানে কি হবে? অতিভুজ হবে। আর সূত্র কি ছিল? লম্ব অতিভুজ সমান কি ছিল? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ R square plus R square, অর্থাৎ কি টু আর স্কোয়ার, এর উপরে রুট, রুটটা দুজনে ভাগ করলে root two root R square, তাহলে কি হয় রুট টু ইন্টু আর। অর্থাৎ এখানে বস্তু এ বস্তুকে বি বস্তু মানে এ জায়গা থেকে বি জায়গায় নিয়ে যেতে আমার সরণের পরিবর্তন হবে রুট টু আর। সো এটা আমার হবে কৃতকাজ। সো তিনটা সিনারিও কাজ, দেখো বস্তুটা সবসময় কিন্তু এই পথ ধরেই যাচ্ছে, বাট ডিফারেন্ট ডিফারেন্ট কাজ হচ্ছে, কারণ কি আমার ফোর্সের ডিরেকশন ডিফারেন্ট, আর ওই ফোর্সের দিকে বা বলের দিকে আমি যে উপাংশটা কনসিডার করছি সেটা ডিফারেন্ট হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ফোর্সের ডিরেকশনের কারণে, ঠিক আছে? সো এটা মাথায় রাখবা। দেন।